আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের নান্না বাটিকের থ্রি পিসের আবারও কিছু নতুন কালেকশন আসছে, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের আরও প্রোডাক্ট দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আমাদের এক টাকাও কিন্তু অগ্রিম পেমেন্ট নেওয়া হয় না। সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর আপনার যদি প্রোডাক্ট পছন্দ হয় তাহলে প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন। আর যদি প্রোডাক্টটি পছন্দ না হয় কিংবা আমরা যেটা দেখিয়ে আপনাদেরকে দিয়েছি সেটা যদি আপনাদের মন মতো না হয় বা আমরা অন্যটা দিয়েছি এমন মনে হয়, তাহলে কিন্তু আপনি প্রোডাক্ট রিটার্ন করে ফেলতে পারবেন। রিটার্ন করে আমাদের শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, সেটাই আমাদের শর্ত। তো এই ক্ষেত্রে কিন্তু অনেক আপু ভাইয়ারা কিন্তু খুবই ঝামেলা করেন, বলেন যে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি দেন কিন্তু প্রোডাক্ট তো একরকম দেন না। তো এটা আমার ক্ষেত্রে বা আমার পেজের ক্ষেত্রে কখনোই হয় নাই। আপনারা অন্যান্য পেজের কথা কেন আমাদেরকে এসে বলেন? সব অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু এক না। তো আপনারা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে যেহেতু কেনাকাটা করবেন সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। আর আপনাদের একটা কিন্তু আবদার ছিল যে আমি যাতে ওপেনলি সকল প্রোডাক্টগুলো একটু খুলে দেখাই। তো আমি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ধাপে ধাপে কিছু প্রোডাক্ট আমি সীমিত আকারে কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি, যাতে আপনারা প্রোডাক্ট সম্পর্কে একটু ধারণা পান বা আমরা কী ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি, সাজেস্ট করতেছি, সেই প্রোডাক্টগুলো যাতে আপনারা একটু ধারণা পান। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলোই সাজেস্ট করি। তো আমাদের কম প্রাইজের প্রোডাক্ট বেশি প্রাইজে বিক্রি করারও আমাদের কোনো ইচ্ছা নেই, যেটা আপনারা সবাই বলেন যে আমরা কম প্রাইজের প্রোডাক্ট এনে আপনাদের কাছে অনেক বেশি দামে সেল করতেছি। তো এরকমটা হওয়ার কোনো কারণে নেই, কারণ অনলাইন প্ল্যাটফর্মে আপনি কিন্তু ওপেনলি সব কিছু যাচাই করতে পারতেছেন, কারণ একই ধরনের প্রোডাক্ট কিন্তু বিভিন্ন পেজে বিক্রি করতেছে। তো আমরা যে অনেক বেশি আহামরি লাভ করে ফেলবো বা আপনারা যাচাই করতে পারবেন না, ধরতে পারবেন না, এরকমও কোনো কথা নেই, যেহেতু এখানে ওপেনলি সব কিছুই হচ্ছে। তবে হ্যাঁ, কমেন্ট বক্সে এসে কেউ জিজ্ঞেস করবেন না প্রাইস কত, সেটা আপনারা একটু ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে এসে পার্সোনালি একটু জিজ্ঞেস করবেন যে প্রোডাক্টের দাম কত এবং কোন প্রোডাক্টের দাম জানতে চাইছেন, সেটা ছবিটা স্ক্রিনশট দিয়ে অথবা একটু ডাউনলোড করে নিয়ে আমাদেরকে দেবেন। আমাদের প্রতিনিয়ত আপডেটগুলো ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়, তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে অথবা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে পাঠাতে পারেন এবং আপনার পছন্দের কালেকশানটি নিয়ে অর্ডার করতে পারেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। তো এই ড্রেসগুলো এতটা বেশি কোয়ালিটিফুল, যে সকল আপুরা চাকরিজীবী আপুরা আছেন বা কলেজ ভার্সিটি পড়ুয়া আপুরা আছেন, তারা কিন্তু সবসময় চান একটু স্মার্ট লুকিং ড্রেস। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই ড্রেসগুলো খুবই স্মার্ট লুকিং দিবে, আর পাশাপাশি কিন্তু আরামদায়ক ড্রেস সব আপুরাই পছন্দ করেন। তো বাটিকের কোয়ালিটিটা এমন যে এটা সবাই জানেন, বাটিক খুবই আরামদায়ক একটি পোশাক। তো বাটিক আরামদায়কের পাশাপাশি বাটিকের এখন যে কালার কম্বিনেশন, ডিজাইন বা বাটিকের কোয়ালিটিটা এত বেশি হাই হয়েছে, এটা আপনাকে আরামের পাশাপাশি কিন্তু স্মার্ট একটা লুক দেবে। আর আপনি যদি একটু ডিজাইন করে সেলাই করেন তাহলে কিন্তু আপনাকে আরও অনেক বেশি স্মার্ট লুকিং দেবে। তো এই ড্রেসগুলো কিন্তু আপনার নিশ্চিন্তে নিতে পারেন এবং যে কোনোভাবে যে কোনো জায়গায় কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। ড্রেসগুলো কিন্তু বহরে অনেক বেশি বড় থাকে, জামার কাপড় এবং সালোয়ারের কাপড় 2.5 হাত বহরে থাকবে, ওড়নাটা 5 হাত লম্বা 2.5 হাত বহরে থাকবে। সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসটা যে কোনোভাবে সেলাই করে পরতে পারবে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।